কি করতে আসছিলেন এখানে? কি করতে আসছিলেন এখানে? কি বিজনেস আপনার?
এক বাংলাদেশি নাগরিককে আটক করতে এসে ধুন্ধুমার পরিস্থিতি মালবাজার ক্যালটেক্স মোড়ে। পুলিশের সাথে হাতাহাতিতে জড়ালো গ্রামবাসীরা। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ডুয়ার্সের মেটেলি থানার বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথাচুলকা গ্রামের এক তরুণী ও এক বাংলাদেশি নাগরিককে আটক করা হয় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে থেকে। সেই তরুণীর পরিবারের অভিযোগ, বাংলাদেশের সেই নাগরিক তাদের মেয়েকে প্রেমের জালে ফুসলিয়ে বাংলাদেশ নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। জানা গিয়েছে, বেশ কিছু মাস আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় আলাপ হয় এই বাংলাদেশি নাগরিকের সাথে। মালবাজার থানার পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। পরবর্তীতে জানা গিয়েছে, গতকালই তরুণীর পরিবার মেটেলি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেছেন। সেই সূত্রে থানার আধিকারিকরা মালবাজার থানায় এসে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে যাওয়ার সময় মালবাজার শহরের ক্যালটেক্স মোড়ে আচমকাই পুলিশের গাড়ি বিকল হয়ে যায়। গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হতে থাকে। সেই সুযোগে তরুণীর পরিবারের লোকজন এবং বিধাননগর গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীরা পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ প্রদর্শন করেন। ধস্তাধস্তিতে আহত হয় অভিযুক্ত বাংলাদেশি নাগরিক। ঘটনাস্থলে মালবাজার থানার আইসির নেতৃত্বে পুলিশ বাহিনী পৌঁছে তাদের আবার ঘুরিয়ে মালবাজার থানায় নিয়ে আসা হয়। তবে তরুণীর পরিবারের অভিযোগ, এই বাংলাদেশি নাগরিক আন্তর্জাতিক নারী পাচার চক্রের সাথে যুক্ত এবং এর আগেও এই ব্যক্তি তিনটি বিয়ে করেছেন বলে দাবি তরুণীর পরিবারের।
হ্যাঁ, আসামি নিতে এই গাড়ি নিয়ে কেন এসছেন?
পরে মেটেলি থানা থেকে অন্য একটি গাড়ি এসে অভিযুক্ত এবং সেই তরুণীকে উদ্ধার করে মেটেলি থানায় নিয়ে যায়।
একজন বাংলাদেশি নাগরিকের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। তিনি অপরাধী এখনো প্রমাণ হয়নি। আচ্ছা, আপনার নামটা আমাকে একটু বলবেন।
মুস্তাকিম আলম।
আচ্ছা, আপনার বোন সম্ভবত মানে পালানোর চেষ্টা করছিল, কি বিষয় একটু বলুন তো আমাকে।
পালানোর চেষ্টা করেনি, ওনাকে পালিয়ে নিয়ে গেছে, মানে কিডন্যাপ করছে, কিডন্যাপ, কিডন্যাপ করছে।
মানে অপহরণ করার চেষ্টা, কিডন্যাপ করার চেষ্টা। আচ্ছা, কে করলো চেষ্টাটা?
এটা তো ওই যে ছেলেটা,
ছেলেটার নাম জানা আছে?
ছেলেটার নাম তো পরে জানতে পারছি যে কামাল নাকি, এটা এতটুকু জানি।
আচ্ছা আচ্ছা, কতদিনের পরিচয় ছিল আপনার বোনের সাথে?
পরিচয় তো ছিল না, মানে আমরা জানি না যে কতদিন থেকে পরিচয়, পরিচয় মনে হয় বেশি দিন পরিচয়ই ছিল না মনে হয়।
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাংলাদেশে, পরে শুনতেছি
ঢাকা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল।
ঢাকা টাঙ্গাইলে।
ঢাকা টাঙ্গাইলে। আচ্ছা, তো এখন আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের দেশ থেকে এইভাবে আমরা নিয়ে যে মেয়েকে নিয়ে যে পাচার করতেছে, এটা তো আমরা হতে দিব না। এটা আমার বোনের সাথে হয়েছে, এটা দুদিন বাদ অন্য জঙ্কার বোনের সাথেও হতে পারে, এটা তো আমরা হতে দিব না।
আমরা বাড়ি নিয়ে যাব।
আচ্ছা, আমাদের যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই যে ঢাকার যে ব্যক্তি, তিনি এর আগেও তিনটে বিয়ে করেছেন,
হ্যাঁ, তিনটা বিয়ে করছে,
মানে এটা সত্যি? এটা আচ্ছা, এটা কি মানে জানতে পারলেন আপনারাও?
সত্যি, এটা সত্যি। হ্যাঁ, আমি জানতে পারছি। উনি যখন বাড়ির থেকে মানে গায়েব হয়ে গেছে, তখন ওনার ভাইও ফ্যামিলির লোক খুঁজতেছে, তখন আমাদের নাম্বার যোগাযোগ করে উনি বলছিল আমাদের।
হুম হুম আচ্ছা, এখন আপনারা
ওনার ফেসবুক আইডি হ্যাক মানে হ্যাক করছে।
আচ্ছা, এখন আপনারা থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
আচ্ছা, আপনার নাম?
মোস্তাকিম আলম।
আপনার নাম?
শামসিনা বেগম।
আপনি মেয়ের মা?
হ্যাঁ।
আচ্ছা, কি বিজনেস আপনার? কি বিজনেস? হ্যাঁ, বাড়ি কোথায়?
ওই কি ধান্দা করেন আপনি? এখান থেকে মেয়েকে নিয়ে গিয়ে বাংলাদেশে বিক্রি করে দেন, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, খারাপ ধান্দায় বিক্রি করে দেন, তাই তো?
শাহজালাল। শাহজালাল কে হয়? শাহজালাল কে, শাহজালাল কে হয়?
হ্যাঁ, বিক্রি করেন।
শাহজালাল কে হয়?
না না,
আপনার ভাই বলছে আপনি মেয়ে বিক্রি ব্যবসা করেন। হ্যাঁ, আপনার ভাই শাহজালাল বলছে আপনি মেয়ে বিক্রির ব্যবসা করেন।